থাকতাম। দীর্ঘদিন ভাড়ার বাসায় থেকে একটু একটু করে টাকা জমিয়ে আমার বাবা এক টুকরো জমি কিনেছিলেন। জমিটি ছিল আমাদের ভাড়ার বাসা থেকে কিছুটা দূরে। খুব অল্প টাকায় ওই জমিটি আমার বাবা কিনেছিলেন। জমির বিক্রেতা জানিয়েছিলেন তিনি বিদেশ চলে যাবেন, তাই তার দ্রুত কিছু অর্থ প্রয়োজন।
দেখুন, অনেকেই এই জমি নিতে ইচ্ছুক, কিন্তু আপনাকে আমার ভালো মানুষ মনে হয়েছে, তাই এই জমি আমি আপনাকেই দেব। তবে একটি শর্ত আছে। জমির রেজিস্ট্রেশন না হওয়া পর্যন্ত আপনি এই জমির ব্যাপারে কাউকে কিছু জানাতে পারবেন না।
আর এই জন্য বাবা জমি কেনার আগে বাহিরের কাউকে জানাননি। জমিটিতে একটি ভাঙা বাড়ি ছিল, একেবারে পরিত্যক্ত অবস্থা। জমি কেনার পর জেনেছিলাম নতুন অবস্থায় ওই বাড়িতে নাকি ভাড়াটিয়ারা বেশি দিন থাকতে পারত না। নানা প্রকার অদ্ভুত ঘটনার জন্য তারা ওই বাড়ি ছেড়ে চলে যেত। এরপর থেকে আর কেউই ওই বাসা ভাড়া নিত না। তাই আজকে এই বাড়িটির এই জীর্ণ অবস্থা। আমার বাবা কিন্তু এইসব ভৌতিক ব্যাপারকে একেবারে পাত্তা দিতেন না। তিনি খুব সাহসী ছিলেন। জমি কেনার পর তার কাছে আর বেশি টাকা না থাকায় তিনি ওই জমিতে বাড়ি তৈরির কাজ শুরু করতে পারছিলেন না। প্রায় প্রতিদিন বিকেলে আমি ওই জমিতে যেয়ে ঘোরাফেরা করতাম। আমার অনেক ভালো লাগতো, কারণ এটা আমাদের নিজের জমি। প্রায় 2 বছর পর আমার বাবা কিছু সঞ্চিত টাকা ও কিছু ধার করা টাকা দিয়ে ওই জমিতে নতুন বাড়ির কাজ শুরু করলেন। বাড়ি তৈরি সম্পূর্ণ হলে আমাদের ভাড়া বাড়ির কিছু জিনিসপত্র ওই নতুন বাসায় রেখে আসা হলো। রাতের বেলা চুরির ভয়ে আমি ও আমার মামাতো ভাই ওই নতুন বাসায় যেয়ে থাকলাম। রাত প্রায় 2টা পর্যন্ত আমি ও আমার মামাতো ভাই সিনেমা দেখলাম টিভিতে। এরপর আমরা ঘুমিয়ে যাই।
আমি দ্রুত দৌড়ে আমাদের নতুন বাড়িতে এসে হাঁপাতে থাকি। এমন সময় ওই বানরগুলো লাফ দিয়ে আমাদের বাড়ির সীমানার দেওয়ালে এসে বসে। এবার আমি নিচ থেকে একটি পাথর নিয়ে ওই বানরগুলোর দিকে ছুঁড়ে দেই। সাথে সাথে বানরগুলো ওইখান থেকে পালিয়ে যায়, আর সেই সাথে আমার ঘুম ভেঙে যায়। সকাল হয়ে গেছে। তবে এই স্বপ্ন আমাকে বেশ ভাবিয়ে তোলে। আমি মাকে এই ব্যাপারটা জানাই। তখন তিনি আমাদের পরিচিত এক হুজুরকে এই ব্যাপার জানালেন। হুজুর বললেন,
দেখুন, এই স্বপ্ন আপনার ছেলেকে ওই বাড়িতে থাকা জিন দেখিয়েছে। তবে আপনার ছেলের ভাগ্য ভালো যে সে তার স্বপ্নেই ওই জিনগুলোকে তাড়িয়ে দিয়েছে, নতুবা তারা আপনার ছেলের ক্ষতি করত। এখন আপনাদের উচিত ওই বাড়িটি দোয়া কালাম দিয়ে বন্ধ করা, যাতে করে ওই সমস্ত জিনরা আপনাদের কোনো ক্ষতি না করতে পারে।
রাতে বাবাকে এ ব্যাপার জানাতে তিনি বেশ চিন্তায় পড়ে গেলেন। কিছু সময় ভেবে বললেন,
ঠিক আছে, তাহলে হুজুরের কথা মতো বাড়ি বন্ধ করার ব্যবস্থা করতে হবে।
এর পরের শুক্রবার সন্ধ্যায় হুজুর তার সাথে আরও তিনজন মানুষ নিয়ে আসলেন এবং এই কাজের জন্য প্রয়োজনীয় কিছু উপকরণ নিয়ে আসলেন। 4টি খালি কাচের বোতল, কিছু সরিষা দানা এবং এক বোতল পানি। আমি, আমার বাবা, মামা ও ছোট ফুপাকে ওই হুজুর বললেন,
দেখুন, আমরা চারজন এই বাড়ির চার কোনায় দাঁড়িয়ে আজান দেব, আর এই সময় আপনারা চারজন বাড়ির চার কোনায় পূর্বের তৈরিকৃত গর্তে এক মুঠো সরিষা খালি বোতলে ভরে মাটি চাপা দিবেন। সাবধান, আজান শেষ হওয়ার আগেই কিন্তু এই কাজ আপনাদের সম্পূর্ণ করতে হবে, যত বাধাই আসুক না কেন, অন্যথা হলে কিন্তু মহা বিপদ।
সময় মতো আজান শুরু হলো আর আমি আমার কাজ শুরু করলাম। আর যখন ওই বোতলটি গর্তে রাখতে যাব, এমন সময় বিকট এক শব্দে বেশ অবাক হলাম।
মনে মনে ভাবলাম, বাবা বা আমার আত্মীয়দের সাথে কোনো সমস্যা হলো না তো? ওইখান থেকে উঠার উপক্রম করতেই আমার মনে হলো হুজুরের কথা। তিনি বলেছিলেন, যত বিপদই আসুক না কেন আজান শেষ হওয়ার আগে কাজ শেষ করতে হবেই। আমি তখন দ্রুত মাটি দিয়ে গর্ত ভরাট করলাম। এরপর আমি জানতে পারি আমার ছোট ফুপার দিক থেকে ওই বিকট শব্দটি হয়েছিল এবং ফুপা ওই শব্দে সেখানেই অজ্ঞান হয়ে গিয়েছিল। ভাগ্য ভালো যে যিনি আজান দিচ্ছিলেন তিনি আজান দেওয়া অবস্থায় ফুপার বাকি কাজগুলো সম্পূর্ণ করেছিল। পরে হুজুর জানিয়েছিলেন যে ফুপার কাজ অসম্পূর্ণ থাকলে।